সবার প্রথমে এসে গেলাম আমাদের বিকাশদার দোকানেতে। আর বিকাশদার দোকানে এই এখন 12টার সময় পতাকা লাগাচ্ছি, লোক আমাকে খিস্তি করছে, ঠিক আছে। এই দেখো গাড়িতে লাগানোর জায়গা নেই, তাও জোর জবরদস্তি। তো অনেক ঝঞ্ঝাট ঝুট ঝামেলার পর এই যে সেলোটেপ মেলোটেপ দিয়ে যা হোক করে আমাদের পতাকা আজকে আমাদের গাড়িতে উঠে পড়েছে, ঠিক আছে। কি বলবো, ভেবেছিলাম আজ 15ই আগস্টের দিনে একটুখানি এই দিক ওই দিক বন্ধুরা মিলে ঘুরতে বেরোবো, কিন্তু কি বলবো সব বউ বাচ্চা হয়ে গেছে, ওই কারণে কেউ কিন্তু বেরোলো না। আর আমি কিন্তু রিকুকে নিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন বেজে গেছে 1টা, ওই কারণে কিন্তু বাড়ি চলে এলাম। আর একটু আগের এখনও রোদের ঘাম আমার শুকোয়নি, আর ওয়েদার কিন্তু এমন চেঞ্জ হয়ে গেছে দেখো। বাড়িতে আসতে না আসতেই পুরো ঝড় উঠে গেছে, ঠিক আছে। আর গোটা আকাশ তো পুরো কি বলবো অন্ধকার হয়ে গেছে, আর বজ্রাঘাতও পড়ছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে না কিন্তু বজ্রাঘাত পড়ছে। আর ওইদিকেও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এদিকেও কিন্তু বৃষ্টি পড়তে লেগে গেছে। এই দেখো জলে দেখলে হয়তো বুঝতে পারবে। আর উড়িয়ে ভাই ওই দিকটায় জোর বৃষ্টি হচ্ছে, পুরো ওই দিকটা সাদা হয়ে গেছে, বৃষ্টিটা আসছে। ও ওই দিকটায় জলটা হচ্ছে দেখ, পুরো সাদা হয়ে গেছে। ভাই সাব ভাগো এসছে। বলবো প্রচুর জোর তো বৃষ্টি হয়ে গেল, পুরো চারিদিক ভিজে। আর এখানে কিন্তু এই বৃষ্টির সময় আমি এখানে মশলা মাখাচ্ছিলাম, এখানে দেখো। আর এই যে এইখানটা নিয়েই সব থেকে বড় সমস্যা হচ্ছিল, এখানটাতে এই পাথরটা লাগানো হয়ে গেছে। আর এই দেখো এটা কাটা রয়েছে, এটা কিন্তু এর পরে বসবে, এরপরে এই লাইনটা হবে। আর আজকে কিন্তু এই দেখো এই দিকটা এইগুলো লাগানো হয়েছে আজকে। আর এখন মা এই দেখো খাবার নিয়ে বসে রয়েছে। আজকে রান্না কি হয়েছে দেখে নাও, পটল ভাজা, এটা কি ভাজা, কুমড়ো ফুল ভাজা, নারকেল ভাজা, মিশে শাক খাবেন এরা, কি শাক, লাউ শাক, লাউ শাক। আর এটা কি, সয়াবিনের ঝোল। তো চলো এখন ভাতটা খেয়ে নিই।
1 hour later.
কি বলবো, দুপুরবেলা কিন্তু ভাত টাত খেয়ে দিয়ে তারপরে কিন্তু খুব জোর ঘুম পেয়ে গিয়েছিলো, তো ওই কারণে আজকেও আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে কিন্তু আমাকে এই দেখো পেছনে বসে আছে প্রীতম আর কৃষ্ণেন্দু। প্রীতম কিন্তু আমাকে গিয়ে বাড়ি থেকে ঘুম থেকে তুললো, আর ঘুম থেকে উঠে কিন্তু মাত্র স্নান করলাম। আর স্নান করে কিন্তু তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু আমাদের এটা স্কুলের রাস্তা, এই দেখো এই যে যাচ্ছে রাস্তাটা, আমাদের স্কুলের পেছনের রাস্তা। তো এই রাস্তায় এখন কেন দাঁড়িয়েছি তার কারণ একটাই, এখন কিন্তু একটা বন্ধু আসবে, আর এখন কিন্তু এখান থেকে সবাই মিলে যাব সোজা রাজবলহাটে। এখন কিন্তু চলে এলাম বিনগ্রামেতে। আর বিনগ্রামে ওই দেখো রাস্তার ওপারে গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে এসেছি। আর এটা কিন্তু নদীর বাঁধ, আর এই দেখো এটা কিন্তু নদী, ঠিক আছে। আর এখানে দাদুর কাছ থেকে এই দেখো দাদু দাদুর কাছ থেকে চা নিয়ে নিয়েছি, আর এখন এই চাটা খেয়ে নিই। গাইস কি বলবো, ফাইনালি কিন্তু চলে এলাম এই দেখো শ্রী শ্রী rajballavi মাতার মন্দিরে। আর মন্দিরে এখন ঢুকছি, প্রায় 7:30 বেজে গেছে। ও ভাই ভিড় তো আছে মনে হচ্ছে। প্রথমে তো এক জায়গায় জুতোটা খুলে নিলাম, আর এবার কিন্তু যাচ্ছি সোজা মায়ের কাছে। এই দেখো কি করছিস রে, জুতো খুলছিস, মনে পড়ে গেছে? দেখো আমাদের মা। তুই প্রথম rajbalhat এলি? হ্যাঁ কেটে দাও। দেখলে যেতেই আছে তাই তো, বাহ। তো নিয়ে নিলাম একটা ধূপ, একটা মোমবাতি, আর এর মধ্যে কিন্তু দেশলাই আছে। মায়ের কাছে যখন ধূপ দিচ্ছিলাম, মোমবাতি দেখালাম মাকে, তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি। এই দেখো এই জায়গাটায় কিন্তু সবাই মায়ের কাছে ধূপবাতি দেখিয়ে এখানে গেড়ে দেয়। তো আমিও কিন্তু এই দেখো আমার ধূপবাতি এখানে দিয়ে দিলাম। আর এখানে রয়েছে একটা মন্দির, আর এইদিকে মায়ের তো মন্দির রয়েছে, সেটা দেখতেই পেলে। এখানে একটা গেট, আর এইদিকে একটা গেট, আর এখানে রয়েছে আমাদের বাবা। তো আগে জুতোটা পরে নি। দেখো এখানে কিন্তু বাবা বসে রয়েছে, আর আমি কিন্তু এখন জুতোটা পরে নিলাম। আর নিয়ে ছেলেপুলেগুলো সব বাইরে দাঁড়িয়ে আছে, তো ওরা কোথায় গেল দেখি। তো একটু আগে তোমাদেরকে যে দুটো গেট দেখালাম, ওই দুটো গেটের মধ্যে কিন্তু এটা ডান দিকে যে গেটটা ছিল সেই গেটটা, আর এই দিকে দেখো একটা বড় পুকুর রয়েছে, আর এইদিকে বসার মতো জায়গা আছে। তো হঠাৎ করেই খেতে লেগে গেলাম ফুচকা, আর ফুচকার দোকানে খেতে খেতে তো ভিডিও করতে পারিনি। আর এই লাস্ট ফুচকাটা এখন খেয়ে দেখাইনি। ওই দেখো লাস্ট যে ফুচকা কাকা বসে আছে, ওই ফুচকা কাকার কাছ থেকে ফুচকা খেয়েছি। আর এইদিকে দেখো এই যে রাস্তাটা, ওখানটায় গিয়ে কিন্তু বসেছিলাম এতক্ষণ। আর এই যে পুকুর, এটা এখন রাত্রিবেলা বলে দেখা যাচ্ছে না, এটা মেন গেট। আর এখন কিন্তু বেজে গেছে 8:40। আর এই দেখো এখানে আমাদের প্রীতম দাদা রেলাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এই দেখো এটা মেন গেট। এখন কিন্তু রেডি হয়ে নিলাম, আর এখন চলে যাব এখান থেকে সোজা বাড়িতে। হঠাৎ করে কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর যেতে যেতে এখানে দেখো আজ 15ই আগস্টে কি হচ্ছে।
পরিশ্রমের চাপে হয়তো।
না না, আপনাকে তো এখন একটু সাবধানে থাকতে হবে, কেননা সামনে এত বড় উৎসব।
ঠিকই বলেছ,
আমি কতখানি
তবে ভয় নেই। ভোলানাথ, ভোলানাথ হয়তো আমার পরীক্ষা নিচ্ছে। সবই
সবই তার লীলা। আমরা এখন আসি তাহলে, ভালো থাকবেন।
তবে সেই দিন এসো কিন্তু।
অবশ্যই অবশ্যই।
তো এখন কিন্তু চলে এলাম আমাদের দেখো চাপাডাঙ্গাতে। আর এই চাপাডাঙ্গাতে এখন কিন্তু অনেক কাজ বাকি। পিকু কিন্তু ওষুধ কিনবে, আমাদের প্রীতম দাদা এই যে সামনে যাচ্ছে। আজকে এই যে রিকু দাদা গাড়ি চালাচ্ছে, প্রীতম দাদা আর আজকে এমটিটা পেয়ে বিরাট খুশ ছেলে। কাকা এগো, কাকা এগো। এই হচ্ছে বানচোদ লোক একটা, ঠিক আছে? এই দেখো পুরো বানচোদ একটা লোক। এর জন্য শুধু শুধু এই জায়গাটা এরকম ভাবে জাম হলো। আমরা চলে যেতাম, লরিটাও চলে যেত, আমাদের জন্যই কিন্তু লরিটা আসতে পারলো না। এই দেখো আমাদের 26 নম্বর হাইওয়ে, আর এই হচ্ছে আমাদের ঘরের রাস্তা। কাকার বুঝলি খুব তাড়া আছে বুঝলি রিকু, ওই কাকার। চলে এলাম শ্রীকৃষ্ণ ইলেকট্রনিক্সে। আর এখানে কিন্তু দেখো আমি কাকাকে জিজ্ঞেস করলাম চিপ আছে নাকি, কাকা বলে দিল হ্যাঁ। আর আমি কিন্তু রিকুকে পাঠিয়ে দিয়েছি, এই দেখাতে বল। ও গিয়ে বলছে কাকা দেখাও, কাকা দেখাবে এক্ষুনি। এই দেখো কাকার চকচকে টাকটা দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এখন কিন্তু প্রীতম এইটা কিনতে দোকানের মধ্যে ঢুকেছিল একটা 32 জিবি চিপ কেনার জন্য। দোকানে কাকা এত বক্তব্য দিয়ে দিল, তোমাদেরকে সেই বক্তব্যটা আমি শুনিয়ে দিচ্ছি। এই কোম্পানির চিপ তোমরা কোনোদিনও দেখেছো মাস্টার? কাকাকে বললাম সানডিস্ক দিতে, কাকা এটা ধরিয়ে দিয়ে এমন ভাষণ দিয়ে দিল, এটা নিয়ে যাও, এটা নিয়ে গিয়ে কিছু হলেই আসবে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবো, ঠিক আছে? সানডিস্ক তো দিলই না, মানে এটা কোনো রকমভাবে আমাদের হাতে গতিয়ে দিল, ঠিক আছে? আর এটা নিয়ে কিন্তু এখন চলে যাবো সোজা বাড়িতে।
A few minutes later.
এখন কিন্তু চলে এলাম আমাদের রামনারায়ণপুরে। এই যে আমাদের ফুচকা কাকা, আর এটা আমাদের রামনারায়ণপুরের মোকাম। এখানে দেখো আসার সাথে সাথেই আমাদের সেই মোটা ভাই, ওর যাওয়ার কথা ছিল, ও শালা আমাদেরকে ফাঁসিয়ে দিল, ও গেল না। প্রীতম, আমি, পিকু আর রিকু ছিল, তো রিকু কিন্তু বাড়িতে চলে গেছে। এই যে পিকু দাদা দাঁড়িয়ে আছে। আর এখানে এদের কি একটা গল্প গুজব আরম্ভ হয়ে গেছে, এই দেখো চুপু চুপু কথা বলছে, ঠিক আছে? তো এখন এখান থেকে কিন্তু চলে যাবো সোজা আমাদের বাড়িতে। তো গাইজ চলে এলাম কিন্তু বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথে দেখো এখানে কিন্তু আমাদের যে রান্নাঘর হচ্ছিল, তো রান্নাঘরের টাইলস কিন্তু লাগানো হয়ে গেছে কমপ্লিট। এ দেখো এদিকে কিন্তু এতটা হওয়ার কথা ছিল না, হওয়ার কথা ছিল পুরো এই যে সিঁড়ি পর্যন্ত। সিঁড়ি পর্যন্ত যদি হতো তাহলে এই যে গোটা টালিটা, মানে এখান থেকে এই দিক পর্যন্ত একটা গোটা টালিকে কিন্তু কেটে দিতে হতো, ওই জন্য কিন্তু এই দিক বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এরপরে কিন্তু এখানে একটা ছোট্ট কাজ বাকি আছে, সেটা কিন্তু কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো এই দিকের দেওয়াল পুরো কমপ্লিট, এই দিকের দেওয়াল পুরো কমপ্লিট, আর এই দিকের দেওয়ালও দেখো প্রায় কমপ্লিট, শুধু এই জায়গাটায় বাকি রয়েছে। দেখো এখনও পর্যন্ত এই কাজ কমপ্লিট হয়েছে, আর এরপর একটুখানি কাজ বাকি আছে। এখানে কিন্তু একটা জিনিস বসবে, সেটাও কিন্তু কাল যখন কিনতে যাব সেটা তোমাদেরকে কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। তো এখন কিন্তু যাই বাড়িতে, বাড়ির ভেতরে ঢুকি। মা কিন্তু এই দেখো আমার জন্য এখানে খাবার রেখে দিয়েছে। তো খাওয়া দাওয়াটা কিন্তু এবার আমি শেষ করে নিচ্ছি, তোমরাও খাওয়া দাওয়া শেষ করে নাও। যদি তোমরা রাত্রিবেলা ভিডিওটা দেখো তাহলে তোমরা খাওয়া দাওয়াটা করে নাও। গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।